রাখেন মোবাইল খাল্লি বাল্লি, মোবাইল বাদ দিলাম। আপনি ষোলো মাস প্রবাসীদের জন্য কি করেছেন? আরব আমিরাতের প্রবাসীদের ভিসা ট্রান্সফার বন্ধ, আপনি দুবাইতে গিয়েছেন? পাঁচ থেকে ছয় লক্ষ প্রবাসীর জীবন মরণের মাঝখানে দাঁড়িয়ে আছে। প্রবাসী কল্যাণ উপদেষ্টা ষোলো মাস কি করেছেন? আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়েছেন। কয়জন প্রবাসীদেরকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন দিয়েছেন? মালয়েশিয়ার অবৈধ প্রবাসীদেরকে কি বৈধ করতে পেরেছেন? আরব আমিরাতের প্রবাসীদের জন্য কি করেছেন? খাল্লি বাল্লি মোবাইল। আপনাকে বলতে হবে, আপনি বলেছেন শেখ হাসিনার আমলে দুইটা সেট আনার সুযোগ ছিল, তো শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনার সাথে কম্পেয়ার কেন? শেখ হাসিনার বিদায় হয়েছে প্রবাসীদের ভাগ্য উন্নয়নের জন্য, এখন শেখ হাসিনার সাথে কেন আপনি কম্পেয়ার করলেন? মনে রাখবেন, এই চেয়ারে আপনি বেশি দিন থাকবেন না, যাবার আগে আমাদের হিসাব দিতে হবেন। মাননীয় প্রবাসী কল্যাণ উপদেষ্টা, যদি প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে তাহলে বিপদে পড়বে আগামীতে যে সরকার আসবে, নির্বাচিত সরকার, সুপরিকল্পিতভাবে আগামী যে সরকার আসবে সেই সরকারে বিপদে ফেলার জন্য প্রবাসীদের জন্য এই আন্দা কানুন, এই কালো আইন, এগুলা প্রত্যাহার করেন। আবারও বলতে হবে নাকি? বিএমইটি কার্ড ছাড়া প্রবাসীরা নিজের জন্য দুইটা মোবাইল, প্রত্যেক প্রবাসীর হাতে দুইটা মোবাইল থাকে, প্রত্যেক প্রবাসীর হাতে দুইটা মোবাইল থাকে, তার পরিবারের জন্য দুইটা মোবাইল, চারটা মোবাইল নিয়ে আসবে ট্যাক্স ছাড়া। বিএমএ।